আসসালামু আলাইকুম। বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত প্রার্থী মোশাররফ হোসেন মোমবাতি মার্কায় তাকে মনোনীত করেছেন শাহজাদপুর উপজেলা থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তাকে মনোনীত করা হয়েছে শাহজাদপুর উপজেলা আসন থেকে মোমবাতি প্রতীকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সমাজ ও ছাত্র সমাজ ও সেবন জেলা ও আওতাধীন শাখার দায়িত্বশীলদের কর্মী সমাবেশ। সমাবেশের প্রধান অতিথি হিসাবে জননেতা অধ্যক্ষ স.ম. আব্দুস সামাদ, মহাসচিব, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। বিশেষ অতিথি হিসাবে আছেন জননেতা অ্যাডভোকেট মোহাম্মদ ইসলাম উদ্দিন দুলাল, সাংগঠনিক সচিব, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। প্রধান বক্তা জননেতা অধ্যক্ষ এস.এম. সরওয়ার, সভাপতি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা। বিশেষ অতিথি হিসাবে আছেন যুবনেতা আবু নাসের মুহাম্মদ মুসা, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইসলামী যুব সেনা এবং সম্মানিত অতিথি আলহাজ মোহাম্মদ শারাফতুল্লাহ, সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ইসলামী যুব সেনা। ছাত্রনেতা মোহাম্মদ আজাদ হোসেন, সিনিয়র সহ সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। আরও উপস্থিত আছেন মোহাম্মদ দিদার হোসেন রাবিব, সহ সভাপতি, সহ সাধারণ সম্পাদক, ইসলামী বাংলাদেশ ছাত্র সেনা ও জননেতা মোশাররফ হোসেন, আহ্বায়ক, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট শাহজাদপুর উপজেলা। আরও উপস্থিত আছেন আজাদ রহমান, সভাপতি, আহলে সুন্নাত ও জামাতের শাহজাদপুর উপজেলা এবং আরও উপস্থিত আছেন আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন, সেক্রেটারি, আহলে সুন্নাত ও সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ আবুল হোসেন মোজাদ্দেস, ও আহ্বায়ক, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বাংলাদেশ।
মোমবাতি, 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 মোমবাতি।
সংগঠনের ব্যানার হবে একটা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের শহীদ আপনার নুর ইসলাম ফারুকী রহমত।
শাহ ফাইজুল কবির বদরি, নীলফামারী, সদস্য, মজলিসে শুরা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদ। হুজুরকে তার মূল্যবান বক্তব্য।
মোমবাতি প্রতীক নিয়ে মনোনয়ন প্রার্থীর এই নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক।
মোহাম্মদ আজাদ হুসাইন, সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
ইসলামের নামধারী কিছু মুসলমান রয়েছে, যারা এখন বর্তমানে রোজা এবং পূজাকে মুদ্রার এপিঠ ওপিঠ বলে, তারা কিন্তু সে সময় এটি মুসলমানরা অবহেলিত, সুফিবাদী মুসলমানরা
মনে করেছিলাম যে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারবো, আমরা সুন্দরভাবে নিজেদের জানমালের নিরাপত্তা হবে।
সে দাওয়াত নিয়ে গেছে মাত্র দুইবার, আপনি 20 বার দাওয়াত নিয়ে পড়ছেন, 20টা মানুষ দাওয়াত দিয়েছে, বলবে মানুষ ওই মানুষটাকে ভোট দিতে হবে। আমরা এখানে যারা ওয়াদাবদ্ধ যদি হই যে মোশাররফ ভাইয়ের অন্যকে আলো দেওয়ার জন্য, আপনারা দেখেন, আমাদের মাননীয় চেয়ারম্যান আল্লামা এম এ মতিন, আমাদের মাননীয় মহাসচিব আল্লামা আব্দুস সামাদ মহোদয়রা 45 বছর রাজনীতির ইতিহাসে
বক্তব্য রাখছেন যুবনেতা অধ্যক্ষ এস এম সরোয়ার, সভাপতি, বাংলাদেশ ইসলামী যুব সেনা।
সর্বস্তরের জনতার ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম।
আমার বলার মতো কিছু নাই, আমি শর্টকাটে বক্তব্যটা বলবো। আচ্ছা, আপনারা তো জানেন 5ই আগস্টের পর থেকে 109টা মাজার ভাঙা হয়েছে কিনা? হয়েছে তো? আপনারা চান আপনার বাজার ভাঙুক, ঘর ভাঙুক, দোকান ভাঙুক, আপনারা কি চান? আপনারা কি চাঁদাবাজি চান? যদি চাঁদাবাজি না চান, তাহলে বাংলাদেশ ইসলামী ফ্রন্টে মোমবাতি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে রাজি আছেন কিনা? আপনারা চান কিনা? এই শাহজাদপুর সুন্নিদের নাকি? এই শাহজাদপুর আহলে সুন্নাত ওয়াল জামাতের নাকি? কথা বলেন না কেন? শাহজাদপুর কাদের? সুন্নিদের। শাহজাদপুর সুন্নিদের, সুন্নিদের আছে এবং আগামীতে সুন্নিদের থাকবে। আসসালামু আলাইকুম।
বক্তব্য দিচ্ছেন আজকে মনোনীত প্রার্থী মোশাররফ হোসেন, মোমবাতি প্রতীক।
আমি বেশি কথা বলবো না, কেননা সময় নাই।
করে অন্যকে প্রতিষ্ঠা করবে, আলো দিবে, নিজেকে বিলীন করে দেবে। কিসের জন্য? জাতিকে প্রতিষ্ঠা করবে। আমাদের প্রতীকটা, আমরা এই প্রতীকটাই বেছে নিয়েছি, যে প্রতীক নিজেকে উৎসর্গ করবে, জাতিকে আলোকিত করবে, নিজেকে উৎসর্গ করবে, জাতিকে আলোকিত করবে। দ্বিতীয় বিষয়টি হলো যে আপনারা সব দলের শাসন দেখেছেন, দেখেন নাই? আপনাদের এলাকায় অনেকেই এমপি হয়েছেন, মন্ত্রী হয়ে, আওয়ামী লীগের শাসন সম্প্রতি দেখেছি, বিএনপির শাসন দেখেছি। ৭১ করেছে, বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে অত্যাচার করেছে।
শুধু কি লোকের শাসন চাই তা বলে না, যা বলে তা করে না।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিচ্ছেন জননেতা অধ্যক্ষ স ও ম আব্দুস সামাদ, মহাসচিব, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট।
সম্মানিত দেশবাসী, এখন দুটো বিষয় আমি বলতে চাই। আমরা গণ দরকার নাই, তখন তারা ক্ষমতাকে দীর্ঘদিনের জন্য আঁকড়ে ধরত, এদেশের জনগণের মতামতের প্রতিফলন করতে দিত না। এই জন্য আমরা জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট চাই নাই। দ্বিতীয় যেটি বিষয়,
ছবিটা ভালো মতো নেন, এটা ভালো মতো নেন, এটা মিডিয়াতে যাবে, এটা মিডিয়াতে যাবে, ভালো মতো নেন।
সিরাজগঞ্জ শাহজাদপুর ৬ আসনে জনাব মোশাররফ ভাইকে মোমবাতি মার্কায় ভোট দেওয়ার জন্য এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা আশা করছি সুফিবাদী সুন্নি জনতার পক্ষে মোশাররফ ভাই জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করে এদেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করবে ইনশাল্লাহ।